নির্বাচন সুষ্ঠু করতে সরকারকে সহযোগিতা করবে সেনাবাহিনী। দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠু নির্বাচন করতে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার সেনানিবাসে আয়োজিত এক অনুষ্ঠানে বীরত্বপূর্ণ কাজ ও বাহিনীতে অসামান্য অবদানের জন্য চৌষট্টি সেনা সদস্যকে পদক এবং পঁচাত্তর মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে সেনাপ্রধান বলেন, মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুযায়ী দেশের স্বার্থে, দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে সেনাবাহিনী। সশস্ত্র বাহিনী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে এদিন ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান বাংলাদেশ সেনাবাহিনীর বীর মুক্তিযোদ্ধা ও তাদের নিকটাত্মীয়দের সংবর্ধনা দেন। একই সঙ্গে দু হাজার চব্বিশ পঁচিশ ও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নানা অবদানের জন্য নয় জনকে সেনাবাহিনী পদক, সতেরো জনকে অসামান্য সেবা পদক এবং আটত্রিশ জন সেনা সদস্যকে বিশিষ্ট সেবা পদক দেওয়া হয়।